হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আজকে দেখাবো আরবিতে বলে ফুস্তান, ফেসাতিন। এইগুলো হচ্ছে ফেসাতিন, মেয়েদের ড্রেস,
رياض الباب الرئيسي، رياض رياض الباب الرئيسي.
সবগুলো হচ্ছে মেয়েদের ড্রেস। এইখানে হচ্ছে দশ রিয়াল এই স্ট্যান্ডে সেল লাগানো আছে। এখানে আছে পনেরো রিয়াল, এইখানে আছে পনেরো রিয়াল। এটা হচ্ছে ফুস্তান সেকশন, আরবিতে বলে ফেসাতিন, ফুস্তান দুটোই বলে। এখানে সাজানো আছে ডিসপ্লের মধ্যে, দেখতে পারেন। এখানে সব সাজানো আছে এক একটা করে। এটা হচ্ছে সৌদি আরব। মেয়েদের ড্রেস, এগুলা সবই মেয়েদের ড্রেস। অনেক অনেক ডিজাইন আছে। এই ড্রেসগুলো বেশিরভাগ আরব কান্ট্রিতে বিয়ের মধ্যে পরা হয়। বিয়ে ছাড়াও এমনিতেও পরে, বেশিরভাগ বিয়েতে পরা হয়। ওই যে পাথরের যে কাজগুলো আছে ওইগুলো বিয়েতে পরা হয়। মার্কেটটি বিশাল বড়, এই মার্কেটে সবকিছু পাওয়া যায়।
এখানে হচ্ছে আটান্ন রিয়াল, এইখানে হচ্ছে আটান্ন রিয়াল, আবার এইখানেও আটান্ন রিয়াল।
محمد بشير أيدرو بشير أيدرو.
সামনে আছে পঁয়ত্রিশ রিয়াল।